হ্যাঁ, এখন কি করবে তো কইতেই না, আব্বা এত দিতে
ওরা নতুন না, ওরা গেছে, আর আপনি জানেন, আমি তো জানি না কিছু।
তুই জানোস না?
পরে করে নাকি কইলে পরামর্শ
মুই তো জানি না, মুইও জানি না, বুঝছো? সব এ পড়তাছে, কি আল্লাহ, এ কি আল্লাহ। নামো, দেখেন এই বিশ্ব বাহিনী নিয়ে
ভালো লাগে না তাহলে উন থেকে তো নিতারেন,
আবার ওই সাইডে যাম।
এই যে আর যদি আপনি ওই লাগে না হেলে নিতারেন, বাড়ি যদি যায় হেলে লেগে নিতারেন ওনারা
না না, তো আমরা হলো আমাদের বাড়িতে যাব। এই যে আমার ভাই আমাকে নিতে আসলো, এখন মিষ্টি নেওয়া লাগবে নাকি? ভাই বলতাছে মিষ্টি নিতে হইবে না, মিষ্টি ছাড়া নাকি যাওয়াই যাবে না। দেখেন মিষ্টি কেনার জন্য নেমে পড়লাম। এই যে দেখেন, তা আসলে সত্যি কথাই বলছে, যেহেতু প্রথম প্রথম যাইতেছে অনেক বছর পরে, তো মিষ্টি তো নেওয়াই লাগবে। তো মিষ্টির দোকানে চলে আসলাম।
বয়স দিবেন পরে নিরিবিলি একলা একলা দিবেন।
বয়স দাম কর, কোনটার কত কি জিজ্ঞেস কর।
ভাই এনে কোনটা কত মিষ্টি ভাই? 250 আছে, 400 আছে। 250 কোনটা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। এই তো চলে আসলাম হলো বাবার বাড়িতে। কালকে রাত্রে আসার সময় তোমাদেরকে একটু শেয়ার করছি, কিন্তু আর শেয়ার করতে পারি নাই, কারণ হয়েছে অনেক রাত হয়ে গেছিল। আর হলো বের হয়েছি মাগরিবের আজানের সময়। আর হয়েছে রাতে এসে বুঝে তো অনেক দিন পরে বাড়িতে আসলে যা হয় আর কি, কান্নাকাটি সান্নাকাটি সেইগুলাই হয়েছে। এই জন্য আর ভিডিও করতে টরতে পারি নাই। আর আইসা অনেক মজা করছি, অনেক মজা করার কারণে হলো ভিডিওই করতে ভুলে গেছি, এই জন্য এখন হলো ভিডিও করতেছি। এই যে আমাদের বাড়ির উঠান, আর এই যে আমার দুই ভাইয়ের বউ, আর এই যে হলো আমার আব্বা জান কই, এই যে হলো আমার আম্মা জান কি রান্না করতেছে?
ডাল রান্না করতে আসি, আলু ভর্তা করতে আসি, ডিম পাকাইতে আসি, ডিম বুনাইতে আসি। হ্যাঁ
সকালের খাবার যা হয় যেটা, সে এই ধরনের খাবারগুলো সবচেয়ে বেশি মজা, আর এগুলা দিয়ে ভাত খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
এই যে ডাল, তারপরে ডিম, তারপরে আলু ভর্তা, আর শুটকি আছে মা, ওই যে গুঁড়া করা যায় যে শুটকি, এই শুটকি ভর্তা করো।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, রোজা না? এই রোজা আছে কে কে? এই সকালে নামাজ পড়ছে কে কে?
তুমি পারছো?
না জিজ্ঞেস করলাম, আমি না পেরে কি জিজ্ঞেস করতেছি, দেখ
ওইরকম আমিও না পেরে তোমার জিজ্ঞেস করতেছি না।
এই সকালে নামাজ পড়াইছে? হ্যাঁ, এ আর বাড়ির বউ, আমরা মেহমান, আমরা যদি হ্যাঁ কি
ভাই, এই ভিডিও ইসে দিলে ই হবে না, চেহারা চোরের মতো দেখা যায়।
না, আমার ভাই কোনো কিছু দরকার হয় না নাকি?
এটা গোল্ড স্টার।
Yes yes.
হ্যাঁ তুমি তো ঘুমাই রইছ তুমি। আমা আমাকে তিনটা চারটা ডাকার পরে একটু কানে যায় পরে তুমি নামাজ পড়বে না তাইলে?
আমি ঘুমাইছি কোন কালে, আমার সব কাম শেষ হয়ে গেছে, এখন আমি ঘুমাই না কি করি? তোরা আমার একটু চোখ লেগেছে কইলে আমার মশা কামড়াইতে হয় না।
তোমার কোন সময় এত আমি হরি নাই এই সময়।
হ্যাঁ রাত্রি
আল্লাহ একটা বালিশ দেয় নাই, আবার জামাই খালি খালি নাক টানছে, খালি বিছানায় বেড়ায় ঘুমাইছে, তাহলে এবারে নাক টানবে না, পরে নাক টানা
আরে
সারা হইয়া একে খেয়াল করছে।
কমছে। এই খেয়াল করবে না, এই যে ঘরের মধ্যে দেখেন গাইস দুইটা বউ, কিন্তু দুইটা বউর একটা বউ আমার জামাই আমাকে ভালোভাবে ঘুমাইতে দেয় নাই, বিছানা করে দিবে বউরা, আমরা বাড়ির মেহমান।
শোনেন, মূল বিষয় হচ্ছে কি আমি বলি, এটা হচ্ছে ইমাম সাহেবের শাস্তি।
হ্যাঁ
ইমাম সাহেব গতকালকে রাত্রে নামাজ পড়ানোর কথা ছিল, নাক ডাকতে ডাকতে সে ঘুমিয়ে গিয়েছে, এই জন্য তার বিছানা ক্লিয়ার করে দেওয়া হয় না।
না, এরকম কোনো কথা ছিল না।
বুঝতে পারছেন?
আপনার একটা মানুষ ইমাম সাহেব ভুল করলে ইমাম সাহেবের যত্ন নেওয়া উচিত।
তাকে শোনেন, খাবার দাবার ভালোভাবে দেওয়া হয়েছে, ভালোভাবেই বললাম, ঠিক আছে?
হুম হুম
আপনি যেহেতু ওইটুক ভিডিও করছেন, ভালোটুক ভিডিও করবেন না।
হুম বলেন শুনি।
খাবার দাবার তাকে ডাবল ডাবল, মানে দুই পাশে থেকে আদর আপ্যায়ন করা হয়েছে, ডান পাশে একজন, বাম পাশে একজন।
হুম হুম
বিষয় হচ্ছে দুঃখের বিষয়, এখন সে বলেছিল যে ইমামতি করবে, আর সে ইমামতি করতে যায় ঘুমাই গেছে।
নামাজ পড়াবে, নামাজ পড়াবে কি? আমরা যে ইমাম আমাগো কাছে কুলাইতে পারে কোন দি?
না না, সে
হ্যাঁ হ্যাঁ এই যে এই ছোট ভাই গায়ে কত বাসার থেকে যাই আনলা, হ্যাঁ ঘুমানোর সময় একটা বালিশ দাও না, বালিশ ব্যাগ লই আহো না।
একমাত্র ছোট ভাই। হ্যাঁ
হ্যাঁ
কিন্তু ব্লগ বানাইতেছে, ভালো মতো কিছু কইও। হ্যাঁ
এই ছোট ভাই, এই যে ছোট ভাইয়ের বউ, এ কেউ আমাকে একটু কিচ্ছু করে দেয় নাই গাইস। আসলাম, আসার পরে এত অবহেলা, এত অপমান, আর থাকুম না এখানে।
কি যে দুঃখের কথা, কি যে দুঃখের কথা।
সম্মান যেখানে নাই সেখানে আমি নাই, থাকবো না। আমার ছেলে এই যে ঘুমাচ্ছে, আর আমার মেয়েরা হলো ওই সেটে ঘুমাচ্ছে, ভিতরে অন্ধকার। এই যে জামাই আইছে, নতুন জামাই আইছে শ্বশুর বাড়িতে বেড়াতে, বুঝছেন তো? এইখানে নতুন জামাইকে নাস্তা দেওয়া হয়েছে, হলো চিনি বিস্কিট। এই জামাই রোজা থাকে না, আল্লাহ গো কি অবস্থা!
আমি তো রোজাই, আমি রোজা ভাঙি।
এ দেখেন রোজার দিনে রোজা থাকে না, আল্লাহ কি অবস্থা, কি অবস্থা, রোজার দিনে রোজা থাকে না। এই যে একজন, এই যে একজন, তোমার এই রোজা আছে কে কে? ও একজন তো নাই করে দিছে, হ্যাঁ আর কি কইতাম। এই রোজার দিনে রোজা থাকে না, আল্লাহ গো কি অবস্থা দেখো দি। হ্যাঁ এই ডিম খাওয়ার লিগে রোজা থাকে না কেরা কেরা কে? এই ডিম খাওয়ার জন্য রোজা থাকে না, চিন্তা করছেন? আল্লাহ কি অবস্থা দেখেন গাইস, দেখেন
আর মিডিয়া আমরা চাই না, মিডিয়া চাই না আমরা, এই মিডিয়া চাই ভিডিও করতে।
মিডিয়া কি চান না, আমি ভাইরাল করে দেব, ফাঁস করে দেব, গোপন রহস্য যেখানে যা আছে সব ফাঁস করে দেব। দেখেন কালকে রোজা রাখে নাই, এই লোক খাচ্ছে এখন, দেখেন
চাটা খাই দেখো অনেক সুন্দর।
আর এইখানে বসে কিন্তু এই যে রোদ আসছে, রোদে বসে বসে। আর গ্রামে কিন্তু এখনো শীত আছে, গ্রামে কিন্তু এখনো ইয়া না, গরম পড়ে নাই। কালকে রাত্রে অনেক, আসলে কালকে রাত্রে নামাজ পড়তেই নেই, শীতে অনেক ঠান্ডা পড়ছে, টের পাইছে না শীত? হ্যাঁ
শীত আবার তার পাই কেমন?
শীত আবার টের পাই কেমন? কি অবস্থা, কি কথা বলে, কি কথা বলে। আর এই যে রোদে বসে বসে আমরা রোদটা পাইতেছি, আর হলো গিয়া রোজা আছি এখনো পর্যন্ত, দেখি পরবর্তীটা দেখি কি অবস্থা হয়।
আর ওই ভিতরে কি জিনিস পাক করতে আছে দেখো, ওর ভিডিও করবো যাও।
হ্যাঁ এই যে আমার মেয়ে দেখো, আমার মেয়েও দি রোজা না, বাপের রক্ত পেয়ে গেছে, ভুল করে ফেলেছে মেয়ে। মা মা রোজা তো এখনো পর্যন্ত আছি। এই জিহান, জিহান এদিকে আসো, স্যান্ডেল দেই তোমাকে।
এটা কি জানেন যে না খাইয়া আপনি চাইলে ইচ্ছা করে খাইবেন না, রোজাই করবেন, এই রোজাই হয় না।
হ্যাঁ হয় না, হ্যাঁ আমি ভুল করে ফেলাতেছি। না রোজা আছি তো, এই রোজা অনেক সময় রাখা যায়, এই রোজা থাকা যায়। আপনার ইসের যে রোজা আছে না সেইগুলা থাকা যায় না, এমনি রোজা হলেও হবে, এমনি রোজা আছে না ইসের সেগুলা হয়।
বেশি কথা, আমি তো ওই যে এক মাসের রোজা করছি।
দেখি গাইস আমিও কোন পর্যন্ত থাকতে পারি সেটাই দেখার বিষয়। এখন আমি তো সবাই এত কিছু বলতাছি, দেখেন গাইস এই যে শুটকি,
এ সাগরিকা, সাগরিকা, ওই যে ওখান তো বাড়ি বুড়ি বন্ড বান্ড বন্ড হ্যাঁ আয়সা ডিমের লেগে রোজা ভাঙ্গে হেলাইছে।
এই যে ডিম, ডিম দেখা জানি কে রোজা ভেঙে গেলাইছে। এই আপনি ডিমের লোভে রোজা ভেঙে গেলাইছেন, খাইছে রে, ডিমের লোভে রোজা ভেঙে গেলাইছে। আর আমি তো শুটকির লোভে পড়ে গেছি গাল্লা।
হ্যাঁ, এখন তুমি শুটকি লোভে ভাই গেল।
হ্যাঁ আমার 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 দেড় চাচা দিবে জন্মের 3-4টা মিললা, আমি যদি রোজা না রাখি থাক, আমার লিগে শুটকি ভর্তা রাখা দিয়ে আমি ইফতারের সময় খাবো, সব একত্রে খাইয়া ফেলবো, কোনোটা মিস্টেক করবো না।
আরে ওই যে ওখানে বসে খেলা করো যাও।
পাগলের মেলা হচ্ছে।
ওই যে ওটা গামলাই ভালো আছে।
এটা তোর গামলা লয়ে দে, গামলা দে, যা।
মাছ কিনে আনলাম, পুষ্করিণীর মাছ, আমাদের নিজের পুষ্করিণীর মাছ ধরছে,
যা যা ওখান পানি আনবে
আবার পানি আনতে আজকে।
সেটা নিয়ে আসলাম।
এই
জেতা দেখেন গাইস, এটা কিন্তু জেতা।
একটা মাছ রাখ করে দেশে।
পানি নিচে, পানি দে, পানি দে।
পানি নিও না, এ মা পানি নিছো কে?
বাবু এই যে
এটা কিন্তু জেতা দেখেন,
এই
যন্ত্রণা
সব করে কিছু এই মাছ মরে দেবো সব।
ডর ডর। সরপুঁটি মাছ, এই সব মাছগুলাই জেতা, একদম এই মাত্র ধরছে পুষ্করিণীর থেকে। আর সবগুলা মাছই জেতা দেখেন।
আমরা নিয়ে নাও ড্রাইভার তোমার কাছে তো সাবিন একটা দিয়ে দেবো।
না
ইকবাল কাকার জন্য পাইছি, নাইলে তো পাইতামই না, দিতেই চায় না কেউ।
ইকবাল ভাই কইছে ওখানে আরে ইকবাল ভাই না হইলে তো মাছ পাইতো না, কয় খায়াকে।
না আমি দূরে দুই করে করে থাকতে সাবিন একটা দিয়ে দেবো।
আমি চাইতাছি না।
আপনি আগে ইকবাল ভাই কইছে ও যাই খাইছে মতো, ও খারাইছে বলতো
এই করে তো কইছে ও খালি ভাই কি আর কোনো যাও নাই,
হ্যাঁ হ্যাঁ,
না যে সাবিনা রে দে।
তাই আমি আনি
আপনার নাই?
না।
আপনারা যাইতেই পারেন নাই।
আমি খারাপ।
তুমি তোমার আগে তুমি কেন কেন হেরা?
না না না, আপনি না, হে হে সার দিছে, হে সার দিছে।
দে আরে দে।
আরে মাছ এ তুমি কম পাওয়া যাবে, তুমি মাছ কেন না, মোর তো টাকা দিও, এই মাছ এনে দিবো, তুমি টাকা দিও।
পুষ্কুনির মাছ বেড়াইয়া,
আর সবই পুষ্কুনি মাছ।
না হ্যাঁ তোর মর মাথা না বলতা 300 টাকা করে।
তাই হে তো দাম নাই আরো বেশি।
করতেছিস কে?
কিন্তু তাজা মাছ নিজের চোখে দেখছি ধরা, এটার স্বাদের লাগে কি এত কোনো স্বাদ হইবে?
এই দুজনেই খাইবি, আমার আর কি।
আর সবই স্বাদ, এই যে তাজা, এও ধরা যায় দেন মাছ।
এটা তো অন্য পুষ্কুনি থেকে ধরে আনছে, কোন পুষ্কুনি থেকে মনে হয় না, একটা টান দেয়নি, অনেক টান না।
এই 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 জিয়ান এন করস কে জিয়ান?
ঘুরে মাছ বল বেশি এরকম কি বেশি এরকম তো।
হ্যাঁ
যাও গামলা করে পানি নিয়ে এসো আব্বা।
কিন্তু এটা চাষ নাই যে এই পুঁটি মাছটাও চাষ করা না, মানে ই করা পুষ্কুনিরই। দাঁড়া এটা খাড়া কর একটু।
ধরো হাতে ধরো, হাতে ধরো, ধরো হাতে ধরো, হাতে ধরো, ধরো ধরো ধরো, তুমি ধরো, তুমি ধরো।
এইভাবে আঙ্গুল ঢুকাই এই করে
আচ্ছা।
গাইস পুষ্কুনির তাজা মাছ কিনে আনলাম, তাজা তাজা জাতা মাছ। এই যে দেখেন আমার ছেলেমেয়েরা পেয়ে অনেক অনেক খুশি হয়েছে। আর এই যে দেখেন এটার কানসা লড়াইতেছে, এটা এই যে পুষ্কুনির থেকে ধরে আনলাম। কিন্তু তখন হলো গিয়া ইয়া করতে পারি নাই, ভিডিও করতে পারি নাই, কারণ হয়েছে গিয়া ওইখানে অনেক লোক ছিল তো আমি একটু লজ্জা লজ্জা পেয়েছিলাম, যার কারণে ভিডিও করতে পারি নাই।
সে নতুন
আর এই যে
এটা কি খা
ব্লগার তো
হলো, এই হলো পুঁটি মাছ, সরপুঁটি মাছ, এইগুলো কিন্তু জেতা দেখেন সাঁতরাইতেছে।
মুখের মধ্যে দে।
আর এই দুইটা হলো আমার ছেলের।
আপনি একটু হেল্প করেন না কে?
কি হেল্প করবে?
ওই যে জাহিদ ভাইরে কইছি, জাহিদ ভাই হেল্প করি।
হেল্পিং হ্যান্ড দুইজন, হেল্পিং হ্যান্ড দুইজন রে। এই যে আমার একটা হেল্পিং হ্যান্ড, বিনা পয়সা 500 টাকা করে বেতন দেবো।
আমি মানুষ নাই, আমার লাগে মানুষ থাই।
আর এই যে হেল্পিং হ্যান্ড, হ্যাঁ
না, হেল্পিং হ্যান্ড আরেকজনের ভিতরে গেছে।
ও হেল্পিং হ্যান্ড আরেকজন ভিতরে গেছে। এই তুমি কি আর বা কচু দিয়ে কি রান্না করবা আবার?
আর থাবড়া
এই কচু কি কি করে পুইরা ভর্তা বানাবা?
এই কথা বলছো
কচু দেখেন, কচু খাবেন কি একদম আমার মায়ের হাতে লাগানো কচু, খাইতে হলে আইসা পড়বেন।
দিতে জিজ্ঞাসা
কই বলো বলো
বলো বলো বলো
আমার মা একটু দিতে চাই না।
গাইস, বলো সবার কথা শোনো।
গাইস, বলো।
এই তুমি চুপ করো জোনাপাটি, এখন চুপ করো, জোনাপাটির কোনো কথা হবে না এখন, কথা হবে জোনাপাটির বউ।
ইয়া তোমাকে কিন্তু মারবো।
এই জোনাপাটির বউ, জোনার ফ্যামিলি, তুমি কি কাজ করবা?
যেটা বলবেন সেটাই করব,
তোমার আম্মা যেন রোজা রাখছে, দেখো আমিও মেহমান রোজা রাখছি, আমরা কোনো কাজ টাজ করতে পারবো না, কারণ হচ্ছে আমাকে খিদা লেগে যাবে। তাইলে এখন তোমরা কি কাজ করবা? তুমি কি কাজ নেবা? তুমি রান্না বান্না কি কিছু জানো?
সব জানি সব।
এই এই জোবাই পাটি কই গেল আবার?
ওই যে রান্না করতে গেছে গা, আর ভিডিও লাগবো না।
এই জোবাই পাটি, তাই জোবাই পাটি তুমি ঘর, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, তুমি হলো ঘরের কাজ করবা, ঠিক আছে? ঘর ঝাড়ু ঘর মোছা তোমরা দুই জামাই বউ করো, আর তুমি একলা করো। তোমার জামাইটা যদি তুমি পড়াইয়া,
হ্যাঁ তো ঘর ধরো ঘর স্যার, আমি যাতে রান্না বান্না কোনো হেল্প নাই কিছু শেষ। কি ফেলে কি করবো হে ঘরের দায়িত্ব তোমার।
ওকে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
ভাগ ভাগ হয়ে গেছে, আপনি গেছেন, আপনি
না না, ছোট
ঠিক আছে।
তোর কাছে দিতে।
ছোট
আরে ছোট ভাই তো ভালো, জোরে হওয়া শুনছি, বড় বড় কথা কিছুই তো শুনি না। বড় বড় কই গেল?
বড় বড়
বড় বড় বড় বড় দায়িত্ব বেশি।
এই বড় বড় কিন্তু দায়িত্ব বেশি, ছোট ছোট বউ দায়িত্ব সহকারে নিছে আলহামদুলিল্লাহ, মানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছে।
আল্লাহ রে বলে বিদেশ করলে গিয়া চাই দেখ এখন কি বাসার বুঝে দিব একটা ধরিয়া
আরে বাইক না বাগনি একটু শয়তানি ময়তানি দুষ্টামি মস্করা তো করবেই। এই বড় পাটি কই গেছে? এই যে বড় পাটির বলা লাগে না, এই বড় পাটি সাই সাই পড়ছে আগেই।
মাছ খাও।
বড় পাটি এত কাম ফাঁকি দেওয়ার মানুষ না।
ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ,
এই যে এই না হলো বড় বউ, ঘরের বড় বউ। দেখো দিন ননদ দেখে আইসাই রান্না করতে বসে যায়। এই যে আমার বড় ভাইয়ের বউ, সে অনেক দায়িত্বশীল।
সে হ্যার স্বামীও কাজে ফাঁকি দেয় খালি, খালি বলে
না না, স্বামী আমার বড় ভাই, এটা কলিজার ভাই, এর নিয়ে তুমি মিথ্যা কথা বললে আমরা কোনোদিন বিশ্বাস করবো না।
না।
আমার কলিজার ভাই,
এই বিষয় আছে, বড় ভাইকে নিয়ে বলি নাই, ছোট ভাইকে নিয়ে বলেছি।
ও ছোট ভাইকে নিয়ে যাই বলো, আমার বড় ভাই কিন্তু ওরকম না। আমার বড় ভাই সব সময় চায় আমাদেরকে সুন্দরভাবে জামাই জন্য আপ্যায়ন করে খাওয়াইতে।
না, সে সব সময়ের জন্য হেল্প, সেটাই তো কইলাম। আবার আমারও পাড়াই দিবেন, তাড়াতাড়ি যাও।
আমার বড় ভাই হচ্ছে আমার মাথার উপরে ছাদ। এখন তুমি সেই অনুযায়ী বড় ভাইয়ের নিয়ম অনুযায়ী সে তো দিক নির্দেশনা অবশ্যই দিছে, সে তো তোমাকে বলে নাই, অবশ্যই বলছে যে কাজকর্ম কইরা।
আমার বলা লাগে না, আমার নিজে থেকে আমি যতটুকু পারি করি।
এই ও মাশাআল্লাহ, হ্যাঁ একটা হাতে তালি দাও। বড় ভাই বলছে, বড় ভাইয়ের বউ বলছে আমার দায়িত্ব বেশি, আমি আমার বলা লাগবে না, আমার নিজের থেকেই হবে
এটা আমি বলি না, আমি বলছি আমাকে বলা লাগে না, আমি নিজে থেকে যতটুকু পারি
কি কইছে কি কইছে?
বলছে।
ওইটুকুই।
আপনি এটা কয় কেজি দাদি?
কয় কেজি জানি কইলো 400, 1.5 কেজি, 1.75 কেজি হবে।
1.75 কেজি আমারটা? তাহলে আমারটা
400 টাকা, 300 টাকা করে কেজি হলে তা কত হয়েছে? 400 টাকা, দেড় না 1.25 কেজি, 1 কেজি।
এক কেজি, এক কেজি। তাহলে আমিও তো কই আমার গুলো 800 গ্রাম, তাহলে 800, তাহলে আমারটা কি
হ্যাঁ হ্যাঁ, 1 কেজি
এক কেজির কাছাকাছি প্রায়।
400
ও আমিও আনছেন সরপুঁটি মাছ?
নয়, সরপুরি হলো হালানি।
ও তাহলে সরপুঁটি মাছ এটা ভালো না? কোনটা আছে না পুষ্কুনির একটা সরপুঁটি মাছ, এটা কি চাষ করা?
হে এখন নাই,
এটা কি চাষি?
এই সরপুরি নাই।
ও আমি তাহলে চাষি পেয়ে গেছি না।
কয় কেজি?
এই বাটা মাছ কি এর? বাটা মাছ কি পুষ্কুনির তুমি পাইছি?
এই বাটা মাছগুলা নিয়ে শুকনা ভাজা করলে ভালো লাগে।
আমি আরো নিলাম না কাটা দিয়ে।
এই বাটা মাছগুলো ভালো। এই হলো আটের মাছ।
এই ওই জায়গায় কি করে? সেই সেই হইছে কলইতে,
একটু দিয়ে যা।
এগুলাতে কি কলইর সেই? ও মা কলইতে দিছে হয়ে গেছে, বল কলের সেই না, এমনি শর্ট কলই না।
না,
আমি যে আমি খেপ ওই যে আবার ছাপ
কেডা স্যাপা লাইবে তোমার? এই আবার স্যাপালান যাবে না, স্যাপ কিন্তু খেয়াল হইতে হইবে।
কেন রোজা
রোজা তুমি ওমা গো, কি সবাই খাইতে পারবো? আজান তো দিয়া দিছে, খাইতে কি পারবে না নাকি এই ইফতারেই সবাই এক লগে খাইবে?
হ্যাঁ
নামাজ পড়বো।
এটা মনে করে
এই রোজা রেখেছি, নামাজ পড়তে হবে। কালকে যে যে গাইস নামাজ পড়ছি, আর কেউ নামাজ পড়ে নাই এখনো পর্যন্ত, আর মনে হয় পড়বে কিনা সন্দেহ। শেষ সবার বয়ান বুয়ান কালকে
মানে যে ব্লগ বানায় সে নিজেও
বাফারা দিবে।
বয়ান এক একজনে যে কত দিল মা, বয়ান ফ্যান শেষ, ফজরের নামাজ কেউ পড়তে নাই।
জানে। হ্যাঁ
আরে কি নামাজ পড়ছে বয়ান দিয়া।
এ আচ্ছা, এটা কি বাফারা দিবে?
আর কালকে মা এমন ঘুম কি লেগেছে আল্লাহ জানে, বাবারে বাপ। এ তো নামাজ পড়তে হইবে, তো ঘুম নাইলে নামাজ পড়তে দাঁড়িয়ে যাম, হেলে ঘুমায় যাবে। এ
কি বড় রাইতে দাপাইছি মিয়া।
চালতা ছেঁচার ব্লগ বানাচ্ছে।
চালতা সেজতেছে গাইস। আসলে চেষ্টা আছে সুন্দর করে রেজো না তোর বউ সুন্দর করে আজ চেষ্টা আছে। এই চালতা তো তোর বউ খাইতে পারবে না, তুইও খাইতে পারবি না।
কে
এই যে মাছ পরিষ্কার।
চেঁচা হইলেই তো একটা দৌড় দিম লইয়া। এবার স্যাপ দিয়ে থু।
এই কোনো কথা?
এটা কই যাস, কই যাস?
কয়টা হয়েছে পুঁটি মাছ? এই কটাই? ওরা মাছ মুছ কই ফিকালাইছে?
পাঁচটা আর কই মাছ
হ্যাঁ কইতারি না, ওরা মাছ মুছ কই ফিকালাই দিছে কইতারি না। আর একটা আছে ইরামনির কাছে। এই এই
এই সাইডে
ছটা তা পাঁচটাতে জায়গায় ইরামনির কাছে একটা।
এবারে নামাই গেছে, ঠান্ডা লাগবে দেখেন।
এখানে কয় কেজি? এইটা কয় কেজির?
আমি কি দেখছি
800, 1 কেজির কাছাকাছি না? 1 কেজি
800 শুনি 400।
না, এটা মারতে 800।
হ্যাঁ দিলি 500 টাকা।
না, মাছ 400-র কথা কইরা, কেজি কয় কেজি? এটা হলো 1 কেজির উপরে, আর ওই হেপিপুর মাছটা হলো 800। কে ওর বাপে খাইবে।
মাংস হয়
গাইস বিশ্বাস করেন মাংস খাওয়া ফেলছে সব, সব মাংস একটাও নাই।
মাংসের আটি কই?
আর এই যে দেখেন,
আমি সবার ভাত একসাথে নিয়ে নিয়েছি, সবাই এক না
মাংসের আটি কই?
এই দেখেন,
এক না করে খামু, সবাই মাইক খেলেছি, পরে খাওয়াইছি, পরে খাওয়াইতেছি।
আগে আমি খেয়ে লইছি।
গাইস বিশ্বাস করেন সবই মিথ্যা কথা। এই যে দেখতাছেন না, এই সব ভাত এক গামলা ভাত সবই খাইবো গাইস, একটার মা কামড়া।
না না, আমি জিয়ানটা খাওয়াইছি, এখন খাবো তাপতি রে, এবার খাবো ইরা রে, এবার
আশেপাশে যারা আছেন মিথ্যা গাইস, কোনো পোলাপান দেখেন দি গাইস, ঘরের মধ্যে কোনো পোলাপান দেখেননি?
কই কই তোমরা সবাই আহো,
কেউ নাই। দেখেন এই যে খাবার খাইতেছে সব, আমি দেখবো ভিডিও তো আছে, তুই খা দেখবো তুই কারে খাওয়াস।
খাওয়াই দিয়েছি আমি একটু খাই লইছি।
আর এই যে দেখেন এই যে হ্যার বউ খায়া ঠায়া সব এখন যদি আমরা ভিডিও করতেছি এই তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি জামাইয়ের পাতে, জামাই আবার পট করে খেয়া লাইছে দেখেন, দেখছেন? এবার বড় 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 খাবার কোথায়? এই যে আমার আব্বা
লবণে দেখি।
খাবার খাইতেছে,
বড় বউ কোনো খাবার নাই, সে খাইনি আজকে।
এই ভিডিও লিখে খাইনি।
বড় বউ খাবার যখন খাইবে ভিডিও কত করবো আমি, তোমার বউরা খালি খাইয়া না করে।
হ্যাঁ, সুন্দর পাক হয়েছে, সুন্দর পাক হয়েছে।
সুন্দর পাক হইছে, বড় বড় আবার সাপোর্ট করে, কয় সুন্দর পাক হয়েছে। আমি কি কই আমার দেখছাও নি, এই যে কয় কি দেখেন দেখেন গাইস,
লবণ না
এই যে দেশি মুরগি, সেই দেশি মুরগি,
এই যে লবণ, এই যে মাছ।
এই যে হলো মাছ, এই যে সে পাকাইছে কিন্তু আমার বড় ভাইয়ের বউ। হ্যাঁ না খাইছে, তুমি কি কয় হ্যাঁ ওটা খাইতে। এই যে হলো আমার ভাইয়ের বউ, উনি রান্না করছে সব রান্না।
বাবা কি বাজি
এই যে ভাজি, তারপরে ডাল,
খাবি না বাবা।
সাগুরি বয়ে গেছে। আরে
শুরু করতে হ্যাঁ তো সুন্দর করে করতে হইবে, অঙ্ক
আপনি শুরু করবেন। আসসালামু আলাইকুম গাইস, আমি মিহি।
আসসালামু আলাইকুম।
হইবে, ভালো করে করতে হইবে।
তাহলে কি কম দাঁড়া গাইস, দেখেন এরা কি লুবির লুবি। আমি লাকিসটা আনছি, এই লাকিসটা মনে করেন খোলার জন্য কি যে মনে করেন অস্থির হয়ে গেছে।
রিনা ধানের পাট নিয়ে হয়।
দেখেন আবার এই জায়গায় গোল মিটিংটা বইছে, খালি আমাদেরটা দাও, আমারটা দাও, ভাই আমারটা দাও, এইটাই শুধু সারাক্ষণ বলতাছে।
মোটেই না।
আর লাকিসের উপর সবার শুধু নজর, লাকিসে কি আনলাম না আনলাম খালি সেটা দেখার জন্য অস্থির হয়ে গেছে।
নজর কতক্ষণ কি
এই যে দুই বউ, এইটাই বলছে ভাইয়ের বউ, ভাইয়ের বউরা হয় এরকমই। আর এই যে আমার ভাই, হে তো আরো মানে এক ধাপ আগায়া।
কি বলবো। আসসালামু আলাইকুম গাইস, এরা হচ্ছে মানে কিপটা পার্টি। আমরা আমাদের পার্টি দেওয়ার কথা বলে এখনো দিতেছে না, বসে আছে আমাদের যাওয়ার কথা বলে নিয়ে যাইতেছে না।
গাইস আমার কোন একদম বিশ্বাস করেন গাইস, আমি রোজা রেখা বলছি, একটা কথাও সত্যি না, সব মিথ্যা। আমি কোনো পার্টির কথাই বলি নাই।
শোনেন, এখনো সম্পূর্ণ রোজা তার হয় নাই,
গাইস দেখেন কি মিথ্যা কথা বলতে পারে গাইস, আপনারাই বিচার করবেন।
বোনের জন্য ভাই দরজা খুলে দিতে আছে, আলো বাতাস দেখে।
কারণ সে না খেয়ে রোজা রেখেছে, যার কারণে তার রোজা কমপ্লিট হয় নাই।
গাইস এই যে এরা কিন্তু একটা রোজাও রাখে নাই গাইস, ফজরের নামাজও পড়ে নাই
হ্যাঁ, আমি রোজা, আমি রোজা, আমি রোজা,
খায়া দেয়া রোজা।
গাইস।
আমি একটা ভাঙিনি, আল্লাহ দিয়ে
খাইলে এই মাত্র খাইয়া দেখেন পেটটা দেখেন, পেটটা দেখলে আপনি বুঝতে পারবেন।
এই যে ঘরের মতো মাছের মাথা খেয়ে
এই মা
খাবি না, ওই যে তোর পোলাই আবারও যায় দোকানে, যাইছেন হেনে যাই না বেটা।
এটা হচ্ছে বিকল্প করে এই দুঃখ আমি পাতে না।
ঘেটি ধরে বহন দি।
গাইস দেখেন আমার এই যে লাকিস মাকিস সব লুটপাট করে লাইতাছে, আমারে কোনো কিছু ধরতেই দেয় না, এরাই সব লুটপাট করে লয়ে যাইতাছে। দেখো দি এটা তো
এই
এই যে রোজা রেখে এই যে মিথ্যা কথাগুলো কইতাছেন।
দেখেন দেখেন গাইস, দেখেন এই প্রমাণ সপ্রমাণ, এই যে দেখেন।
ও গুলিস্তান বাইচালন 100, কন বাইচালন 100, যেটা
এই যে হেলে গেছে, এই যে এটা হেলে গেছে,
দাঁড়া, এই দাঁড়া দিতাছি, দাঁড়া।
লন 100,
এই আগে ছোট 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 থেকে শুরু, এটা এগুলো হলো আমার মেয়ের, ছোট থেকে শুরু।
হ্যাঁ, ছোট থেকে শুরু হয়।
এটা আবার কার?
যেটা লন 100।
এটা জিয়ারের, সবই দিয়ে আমার তো কি
সারাদিন পর কি
এই হচ্ছে আমার,
এই যে শোনেন, ছোট বউ বলতেছে সারাদিন পর কি বললো?
এই সবই তো আমার গো, তোকে কি দিন। এই গাইস আমারই গাইস, এই আমাগো, আল্লাহ তো বলে কি জানি নাই, ডাকে দিয়ে আমাগো কাপড় চোপড়, আল্লাহ কি করে গাইস।
আহারে, লাশ ফাশ এগুলো কি বলতেছে
না, রাস্তা পরিষ্কার করে দিলাম।
আরে এদিক দেখি আমগো, আচ্ছা
বুঝলাম না।
লাগে লইল কি?
রাখে তো কিছুই রইলো না গাইস, কি বলবো কোন, কিছু
এই যে
এটা কাকু, এটা কি?
কেনাকাটা করতে গেলে নিজের লিগে পছন্দ হয়। আর এটা হলো, ওটা হলো গেঞ্জি, তোর বাইরে পাল্টাইতে হবে গেঞ্জি, যেটা আসলে টানি টানি দিছে বাল খায় না।
এটা গেঞ্জি, গেঞ্জি
এটা কি ইটালি?
না, তোর ভাই দেখ বাংলা গেঞ্জি
দাঁড়াও দাঁড়া গাইস, এই যে আমার বড় ভাই,
বাংলাদেশে তো নাকি কইছে
প্রাণের ভাই
আমার লাগে
বড় ভাইয়ের জুতা
জন্য আমি হলো জুতা নিচ্ছি, ধরেন দাঁড়া।
মুজা ছাড়া মুজা গো, জুতা লাগে মুজা থাকবে না।
আর এই যে আমার বড় ভাইয়ের জন্য একটা ব্লেজার, দেই সরো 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 বাবা, এটা তাপসিরের।
না,
বাবা তুমি তাপসিরের জন্য কিনে নিয়ে আসছো না, বন্ধুকে দিতে হবে না, তোমারটা তো বাসায় রয়েছে মা।
না
এই যে হলো আমার বড় ভাইয়ের ব্লেজার, এই ব্লেজারে এখন বর্তমানে যেগুলো পরে আমি সেইগুলাই আনছি, আগের সেগুলো আনি নাই, কারণ এনারাক যুগের এগুলো এখন আর চলে না,
দেন আমি ভিডিও করি।
আমার এটি বড় হয় অনেক।
না তো ভিডিও করা লাগবে না।
বউ
গাইস
যাক হেই করুক,
বউ বউ অনেক।
এই যে এই বড় ভাই শেষ, বড় ভাই শেষ,
এই যে আমার বড় হয়, আমার বড়
বউ ভাই শেষ।
বড় ভাই এখন এই দাঁড়াও, বড় ভাই ছেলেটা দিয়া লই।
হয়, এই
বাবা দাও, এটা দাও,
দাঁড়াও, ভিডিও করতেছে, এনে রাও, এনে রাও, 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 নাও।
হয়, এটি বড় হয় তো।
রাখো বাবা। হ্যাঁ তোমার হয় একটু, এটা ভিডিও করতেছি, দাও ভিডিও করে নেই তারপরে দেবো বাবা।
তুই বড় হবি না, বড় হয়ে পাই দিবি বেটা।
এটা কার? তোর নাকি তাফসিরের না সিআইরার?
এদিক দাও।
না, এটা আমার।
এটা কি
হ্যাঁ তোমার একটু ভিডিও বানাইতেছি আমি বাবা, আমি ভিডিও বানাইতেছি।
অগো বড় হিসাবে মনে হয় না এটা দেখে
এই চুপ দাঁড়াও।
এরাই ছোট
লইয়া লিখে
এই ভাইয়ের ছেলের জন্য ব্লেজার আনছি, এই যে নিয়ে আসলাম, আর হলো গিয়া জুতা নিয়ে আসলাম। এই যে ব্লেজার আর জুতা, আসলে বাচ্চাদের ওরকম মাপ টাপ জানি না তো, একটু বড় ছোট হইতেই পারে, এটা স্বাভাবিক, কোনো সমস্যা নাই। না হলে আর বাবাই পারবে, ওর না হলে আর বাবাই পারবো, ওর বাবার না হলে আর মায় পারবো, সমস্যা নাই, যে পরে পড়ুক।
কথা।
এই যে নাও বাবা, এটা তোমার ব্লেজার তোমার, আর এই তোমার জুতা
নাও
না, কিনলে কঠিন হয়েছে।
নাও।
2-3 বছর পর পর
এই যে নাও,
নাও,
ধরবে
জুতা এই করে কিছু পাই লাগবে
এই যে তোমার জুতা, তুমি ফিনি তো, এখন তুমি আসতে পারো।
জুতা কি বড় হইলেও মোজা দিয়ে পরা যায় আজকে।
আমি মিও মিও
দাঁড়াও, আমি বড় নিয়ে আসি, কারণ হয়েছে গতবার জুতা আনছিলাম, রুবিনার ছেলের ছোট হয়েছে, মনে আছে?
মিও।
অনেকেরই টাই ইয়ে হয়েছে না, তারপরে আমি এই কথা
বড় হইব,
না তারপরে
এই দাঁড়াও দাঁড়াও,
যা লাগিয়ে যাবো, বড় হইব,
মিও।
এনে রাখো।
বড় হইব।
আরে ওর পা লম্বা, ও শুকনা, গায়ে আগে গায়ে দিতেছে।
এই যে এটা সারুমা, এই যে সাগরি, এটা হচ্ছে ছোট ভাইয়ের বোর জন্য আনছি এই যে জুতা, কারণ এই ধরনের জুতাগুলো ইতালিতে পরে, এটা যারা ইতালিতে থাকেন তারা অবশ্যই জানবেন।
আর আমার, এটা আমার গো, আমার এত বড় হয়েছে।
এই যে,
এত বড়
এটিম এইটা আমার,
দান করতেছে।
আর এটার ভিতর তোমার সব কসমেটিক ঢুকানো আছে।
এটা তো আমার, এইটা তো আমার।
ওই ওই কেক, ওই কেক।
এই যে তোমার শ্যাম্পু, এই যে শ্যাম্পু, এটার মধ্যে সাবান, আর এটার মধ্যে হলো
এটা তো আমার, এটা তো আমার, এটা তো আমার,
সাবান আছে। হ্যাঁ এই যে নাও, এটা তোমার
বিষয় না।
এটা তো আমার, আমি বলি
সাবান, শ্যাম্পু, জুতা ক্লিয়ার কাট।
কয়টা দিবা বাবা? এটা
এখন আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে লিপস্টিক নিয়া।
এটা তো আমার, এটা তো আমার,
এই বড়, এটা তোমার, তুমি ছোট মানুষ, তুমি একটু পরে বাইসা নেবা, যেহেতু বড় ভাই বউ, এটা আর কাছে জিজ্ঞেস করতে আপনি লিপস্টিক নিবেন না কাঁকড়া নেবেন?
এটা তো আমার।
এই যে
যেটা ইচ্ছা খুশি হয়ে আপনি যেটা দেবেন সেটাই খুশি, কোনো ই নাই।
এখন আপনি কি দায়িত্ব বার ছোট বউর উপরে অর্পণ করলেন?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
এটা কার?
আচ্ছা ছোট বউ নাও, তুমি কোনটা নিবা, লিপস্টিক নিবা না কাঁকড়া নিবা?
এটা কার?
নাও যেটা নাও।
দেখছেন বড় বউ বড় বই থাকে, মহান থাকে সব সময়।
বাবা এখন না,
এখন ছোট বউ বলো, কি বলবা, তোমার বক্তৃতা কি, তুমি কোনটা নিবা, কাঁকড়া নিবা না লিপস্টিক নিবা?
এটা কার আম্মু?
তুমি যেটা নাও নাও।
লিপস্টিক।
এটা মনে
এই ধরেন কাঁকড়া।
এটা তো আমার, এটা তো আমার, আম্মু,
এখন তোমার সাবান, শ্যাম্পু, তোমার জুতা, তোমার সব শেষ। ওকে গাইস, এখন হলো বড় বড় পালা।
এটা কার?
এই যে বড় বড় ব্যাগ, এটার মধ্যে বড় বড় সাবান শ্যাম্পু মনে হয় ভরা আছে, সমস্যা নেই। আর এই যে চকলেট, চকলেট তোমার ওটার ভিতরে চকলেট আছে। এই তাপসির তোমার চকলেট তো সব লাগিয়ে গেছে সাবানের সাথে।
এই
এটার মধ্যে এই আপনি ইচ্ছা করলে আপনি এই শ্যাম্পু চেঞ্জ করে নিতে পারেন, সমস্যা নাই।
এই যে,
ওই যে ওই বড় শ্যাম্পু যদি চান সেটাও আছে।
এই যে, এই যে
এটা নিবেন না এটা নিবেন বলেন?
এই যে, কি চকলেট?
খুশি, ওইটাই ভালো আছে আমার, ওইটাই দেন।
আচ্ছা
এটা কি আর
দুই পদের আনছে, এক পদের শ্যাম্পু তারা না,
ওটাকে চুল পরে না বুঝো এটা।
সবই একরকম, দুইটাই ভালো শ্যাম্পু।
এই যে আমার তো এই যে।
এটার মধ্যে সাবান, শ্যাম্পু, চকলেট আর কাঁকড়া তো দিলামই না, ওই যে তাপসিরের চকলেট। আর এই যে আপনার ব্যাগ। এবার আপনার জুতা দেই নেই, কারণ হইছে আমি ওরকম ভাবে সত্যি ইয়া করতে পারি নাই ভাই, আমার উপরে এবার রাগ করো না ভাই, বড় বড় ভাবি তো, যা দিমু তাই গিফট, তো গিফটে যা দিমু
নাও গিফট। হ্যাঁ
আর তোমার আব্বারা ডাক দিল না কেন?
তাই
খাও চকলেট নাও।
তোমার আব্বার জন্য ইয়ে আনছো।
ওকে চ্যানেল পড়ছো না? বিকেলের পরিবেশ, গ্রাম্য পরিবেশে বিকেলের পরিবেশ। আজকে হলো রোজা রাখছি, আমাদের ঘরের মধ্যে তিনজন রোজা, তো এই জন্য হলো দুপুরে খাওয়া দাওয়া হয় না, এখন ইফতারের আয়োজন করতেছে সবাই। এই তো বিকেলের আয়োজন। এই যে এখানে সালাদ কুটে রাখা হয়েছে মুড়ি মাখানোর জন্য, এই যে দই, এই যে ছোলা, তারপরে হলো পেঁয়াজও ভাজতেছে এখনো। হ্যাঁ এই যে পেঁয়াজও ভাজতেছে, এই যে আমার বড় ভাবি পেঁয়াজও ভাজতেছে। হ্যাঁ কি হয়েছে?